কথাবার্তা ফাইনাল, আগামী শুক্রবার তোদের দুইজনের এনগেজমেন্ট।
তুমি আমার সাথে কথা না বলে তুমি আমার এঙ্গেজমেন্ট ঠিক করেছো?
কোন জিনিসটা আমি খারাপ করে
যাচ্ছি হুট করে এভাবে এত বড় সিদ্ধান্ত।
আমি নিয়েছি সিদ্ধান্ত, আমি এই জীবনই রাখবো না, এই জীবনই আমি রাখবো না।
কোথায় যাচ্ছ?
আল্লাহ, এই জীবন আমি রাখবো না। আমার ছেলে বলেছে আমার পছন্দ খারাপ, এই জীবন রেখে লাভ।
ঠিক আছে, তোমাদের পছন্দের মেয়েকে আমি বিয়ে করব।
ও আল্লাহ মনে হয় তোর মেয়েটাকে আমার ছেলের জন্য এই পৃথিবীতে পাঠিয়েছে।
আলহামদুলিল্লাহ।
পছন্দ হবে না মানে ওর পছন্দ হবে, ওর বাপের পছন্দ।
আমার আপনার সাথে একটু
আমার আপনার সাথে একটু জরুরি কথা আছে। এই বিয়ে আমি করতে পারবো না।
আমি এই বিয়ে করতে পারবো না। না, আমি একটা ছেলেকে খুব ভালোবাসি।
আমিও তো একটা মেয়েকে খুব ভালোবাসি।
আপনি নিচে যেয়ে বলেন যে আপনি এই বিয়েটা করতে পারবেন না, আপনি বিয়েটা ভেঙে দেন।
বোকা নাকি? আপনি বরং যান, বিয়েটা ভেঙে দেন, যান। আমার মা একটা সাইকো, তার মতের বিরুদ্ধে কেউ যদি যায় সে নিজেকে শেষ করে দিতে চায়। আমার মায়ের বেডরুমে যে ফ্যানটা থাকে সেই ফ্যানের সাথে সবসময় একটা দড়ি ঝুলানো থাকে, যাতে যে কোনো মুহূর্তে সে গলায় ফাঁস দিয়ে নিজেকে শেষ করে দিতে। তাই আমি আর আমার বাবা সবসময় আতঙ্কে থাকি, তার মতের বিরুদ্ধে কখনো যাই।
এই নে পড়িয়ে দে মা।
বলছিলাম যে আজকে তো দেখতে আসলাম, আজকে আংটি পরানোর।
আজ পড়াতে হবে মাই বাপ।
আপনি অনেক বলছেন।
জি বলছি, কে বলছেন?
আমি ইকরা।
আমি আগেও বলেছি, এখনো বলছি, এই বিয়ে করা আমার পক্ষে সম্ভব না, সরি।
কথা না শুনিয়ে এত বক বক করেন কেন? আমিও আপনাকে বিয়ে করার জন্য লাফাচ্ছি না। ও হচ্ছে শান্ত, আমার বয়ফ্রেন্ড। উনি হচ্ছে অনেক, আমার ফিয়ান্সে।
কি? ইকরাকে আমি কতটা লাভ করি আপনার কোনো আইডিয়া আছে?
একটু শান্ত হন। দেখেন আমরা দুজনের কেউই তো চাই না এই বিয়েটা হোক, এর জন্যই তো আজকে আমরা দেখা করেছি। বিয়েটা কদিন পেছানো যায় না?
বিয়ে তো পারলে আমি আরো এগিয়ে দিই।
শুনেন, আমাদের এমন কিছু একটা করতে হবে যাতে আমাদের পরিবারের মানুষ আমাদের বিয়েটা ভেঙে দেয়। হ্যালো, আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম।
আমি আপনার হবু জামাই অনেকের খুব কাছের বন্ধু।
কি জানো আমার কাছে?
এই অনেক ছেলেটা খুব খারাপ, অনেক মেয়ের সাথে ওর সম্পর্ক ছিল, এখনো আছে।
তোর বত্রিশটা দাঁত খুলে ফেলে দেবো আরামজাদা। তুই যা যা বলছিস তার প্রমাণ দিবি, আর যদি প্রমাণ দিতে না পারিস আমি তোকে পুলিশে দেবো। আমার ছোট ভাই এসপি।
আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো থাকেন।
এটা কি করলেন আপনি?
এরকম শ্বশুরের চাইতে অসুর ভালো।
খুব টেনশন আছে তো আন্টি।
ও এত টেনশন কি নিয়ে মা?
সমস্যাটা আমার বান্ধবীর।
বান্ধবী কি হয়েছে?
ডাক্তার বলছে ওভারি কেটে ফেলে দিতে হবে।
তোমারে কেটে ফেলে দিতে বলেছে ডাক্তার, কেটে ফেলে দিবে।
ওভারি কেটে ফেলে দেওয়া মানে বুঝতে পারছো তুমি, মেয়েটার কখনো বাচ্চা হবে না।
কি?
এই যে আমার বান্ধবী ইকরা, কি মিষ্টি না দেখতে।
অনেক একটু তাকিয়ে দেখ তো। বাসায় চল তো, জরুরি কথা আছে।
আন্টি।
মা তো রেগে মেগে ফায়ার। এইবার মনে হয় বিয়ের কেসটা ডিসমিস। তোমার এটা জানার পর সে কখনোই তোমার সাথে আমার বিয়ে দেবে না।
অনেক বাপ মেয়ে দুটাকে এমন শিক্ষা দিব।
জি মা। শুধু শিক্ষা কেন, উচিত শিক্ষা দেওয়া উচিত।
আমি সিদ্ধান্ত নিয়েছি, এক মাস পর তোদের বিয়ে দিব ভেবেছিলাম, কিন্তু এই সপ্তাহেই তোদের বিয়ে।
হ্যাঁ, হ্যাঁ, কিন্তু নাই আবার।
একটা মেয়ের সমস্যা হতেই পারে, সেটা শুনেই সে পালিয়ে যাবে, বিয়ে ভেঙে দিবে?
এটার বাচ্চা হবে না কিন্তু।
না হলে না হবে, কার বাচ্চা হবে কার হবে না সব ওই উপরওয়ালা জানেন। যে একটা মেয়ের দোষ আছে সেটা জেনেই তুই কাপুরুষের মতো পালিয়ে যাবি। তোর যদি বিয়ে হয় ইকরার সঙ্গেই বিয়ে হবে।
তোর বাবা যেমন মানুষ, সে এই বিয়েটা দিয়েই ছাড়বে।
এই বন্ধু, অ্যারেঞ্জমেন্ট পছন্দ টুকু বিআইন অ্যারেঞ্জমেন্ট পছন্দ হয়েছে?
আমাদের ছেলে মেয়ে দুইটার জন্য আমার খুব খারাপ লাগছে বিআই সাহেব, ওরা কিরকম মন খারাপ করে আছে।
এখানে কি করছেন?
আপনার সাথে আমার কথা আছে। আজকে আমরা শুভর বাসায় যাচ্ছি। শুভ আপনাকে বলেছে না যে ওর পালিয়ে বিয়ে করতে কোনো আপত্তি নেই? আপনি ওকে নিয়ে পালিয়ে বিয়ে করবেন। লাইফ না একটাই, এই একটা লাইফে আমাদের কম্প্রোমাইজ করা একদম ঠিক হবে না।
এই ক্যাডারে, আপনারা ক্যাডা এত রাতে বেল বাজাইতেছে?
এক্সট্রিমলি সরি, আমরা মনে হয় ভুল বাসায় চলে আসছি।
আচ্ছা আপু, এই বাসায় শুভ থাকে না?
শুভর বাসায় তো শুভই থাকবো।
আপনি শুভর কি হন?
ওরে আল্লাহ রে, দেইহা বুঝেন না আমি শুভর কি হই, বউ হই বউ।
কি বলতেছিস এইসব?
তুই কাড আমার তুই তাঙ্গারি করতেছস?
ওই হারামজাদা কই?
আরে বা কেডাইছে রে? এত রাতে তুমি এখানে?
এত রাতে এই মহিলা তোর বাসায় কি করে? ওকে আসলে তোর বউ?
এই তুমি একটু শান্ত হও, তোমরা দুজনে আমার খুব আপন।
দু বছর ধরে একটা ছেলের সাথে প্রেম করলেন, কিন্তু আপনি জানলেনই না যে সে বিবাহিত।
আপনি চুপ করবেন প্লিজ।
একটু প্লিজ কান্না করবেন না।
আমি ব্যর্থ হয়েছি তো কি হয়েছে, আমি আপনাকে আর টিনাকে বিয়ে দিয়েই ছাড়বো।
আপনি অনেক, তাই না?
জি।
আপনার ব্যাগ টিনাপা বলছে আপনার ব্যাগ বুঝাই দিতে।
টিনা কোথায়? ওর সাথে আমার কথা আছে।
টিনাপা গেছে সুইজারল্যান্ড।
কি বলছেন আপনি এসব? সুইজারল্যান্ড কেন গেছে?
কি হয়েছে সরাসরি বলুন।
টিনা আপার বৈবাহ হয়েছে তিন চার দিন আগে, এরপরে হানিমুনের জন্য আজ সুইজারল্যান্ড চলে গেছে। এই যে ভাই, এত ছটফট না করে এই যে জিনিসটা বুঝা নেন না।
তখন আমি হাসছিলাম দেখে এখন আপনি প্রতিশোধ নিচ্ছেন।
দুজনে ভাগ্য মেলাচ্ছি। আমার বাবার মাথায় সমস্যা, আপনার মাও সেম, আবার আমরা দুইজনেই প্রতারণার শিকার, একসাথে এক রাতে।
এগুলো কিন্তু শুধু সিনেমাতেই হয়, তবে মিথ্যা ভালোবাসার চাইতে সত্য বিচ্ছেদ অনেক ভালো।
আমিও একটা কথা ভাবছি, আমার মনে হয় আমাদের এখন বিয়ে উচিত।
আমার আপনাকে আপনাকে বিয়ে করে ফেলা উচিত। আমারও তো মনে হয় আমাদের বিয়েটা করে ফেলা উচিত। ভাগ্য আমাদেরকে এখানে নিয়ে আসছে। এখন আমার এটাও মনে হচ্ছে যে ভাগ্য চায় যে আমরা আমাদের পাগল বাবা মার ইচ্ছা পূরণ করি।
সেটাই তো মনে হচ্ছে। আমার মনে হয় বেহায়া, তাই না?
কেন কেন?
গরম গরম ছ্যাঁকা খাওয়ার পর একজন আরেকজনকে বিয়ে করার কথা বলছি, এটা বেহায়াদের কাজ না।
শিকদার, তুই আমাকে হতাশ করলে। তুই কিভাবে আমাকে আর আমার ছেলেকে যৌতুক দিতে চাচ্ছিস? আমি কি ছোট লোক?
আরে বাবা, তোকে কেন আমার ছোট লোক মনে হবে? আমার মেয়ের ঘর আমি সাজিয়ে দেব, ফ্রিজ দেব, টেলিভিশন দেব, এটাকে যৌতুক বলে না। চিন্তা ভাবনা এত নিচ, ছি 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 ছি।
ঠিক আছে যা, এই বিয়ে ভেঙে দিলাম। তুই তোর মেয়েকে কোলে নিয়ে বসে ফিডার খাওয়া।
দরকার আমার মেয়েকে আমি কোলে নিয়ে বসে থাকবো, তারপর তোর ঘরে আমি দেবো না। এই বিয়ে আমি ক্যান্সেল করলাম। ওর সাথে আরো একটা ভালো ছেলে দেখে আমি মেয়ে বিয়ে দেবো।
আংটি খোল, ফেলে দে, এই বিয়ে বন্ধ।
কি হলো এটা? এতদিন বিয়ে ভাঙার জন্য কত চেষ্টা করলাম, কাজ হলো না। এখন বিয়ে করার জন্য রাজি হয়েছি, বিয়ে ভেঙে গেছে।
তুমি আমার পাগলটাকে সামলাও, আমি তোমারটা।
হুম,
তোমার মা একটা পাগল, বেঁধে পাবনায় পাঠানো।
একদম ঠিক কথা বলেছেন।
শিকদার একটা উন্মাদ, ওকে পাগলা গারদে ভর্তি করে দাও।
একদম ঠিক বলেছেন আন্টি।
একটা কথা জানেন কি আঙ্কেল, পাগলরা কিন্তু সবসময় সত্যি কথা বলে।
মানে
সে সব সময় আমাদেরকে বলে শিকদারের মতো মানুষ হয় না, শিকদারের মতো মাটির মানুষ আর একটাও আমি দেখিনি জীবনে। সে না খেয়ে আছে।
বলো কি?
আমার বাবা তো মুখে দানা পানি কিচ্ছু নিচ্ছে না।
তোমার মাকে বলো ভাতটা খেয়ে নিতে, আমি রাগ করিনি।
ওকে গিয়ে খেতে বলো পাগলটাকে, বলো যে আমি কিচ্ছু মনে করিনি।
আমাদের বিয়ে হোক না হোক, আমি চাই আপনাদের দুজনের ভুল বোঝাবুঝির অবসান হোক।
বিয়ে হবে না মানে একশো বার হবে। শ্বশুরকে আঙ্কেল বলতে হয় না, বাবা বলবে, বাবা।
আর ওকে গিয়ে বলো বিয়ের আয়োজন করতে।
আমাদের ছেলে মেয়ে দুটো হীরার টুকরা, আমরা ওদের না জানিয়ে বিয়ে ঠিক করলাম, ওরা এক বাক্যে মেনে নিল। এ যুগে এরকম ছেলে মেয়ে কয়টা বাপ মার আছে বলেন?
আমার না সবকিছু স্বপ্ন স্বপ্ন লাগছে।
যত যাই হোক, তুমি কখনো আমার মায়ের মতো ঘুমের ওষুধ খাবা না।
এসব কেন খাবো?